পড়ছি তিন গোয়েন্দা সিরিজ থেকে কাকাতুয়া রহস্য ৮। খুব সহজেই কাজ হলো এবার। এটাই তো মনে হচ্ছে। হাতের কাগজটার দিকে চেয়ে ঠিকানা মিলিয়ে নিল মুসা। দুটো ঠিকানা লিখে নিয়েছে, তার একটা মিলছে। গাড়ি রাখুন। রাস্তার ধারে রোলস নামিয়ে আনল সোফার। হ্যানসন নয়, নতুন আর একজন। বেটে, শয়তানি ভরা চাহনি, নাম ক্র্যাব। মুসার মনে হলো কাকড়ার দাঁড়ার মতোই হাত নাড়ে লোকটা। রবিনও রয়েছে গাড়িতে। দুজনের কেউই পছন্দ করতে পারছে না নতুন সোফারকে। সকালে রোলস রয়েসের জন্য ফোন করেছিল কিশোর। কোম্পানির ম্যানেজার জানিয়েছে জরুরি কারণে ছুটি নিয়েছে হ্যানসন। নতুন ড্রাইভার দিয়ে পাঠিয়ে দিয়েছে গাড়ি। ইঞ্জিন বন্ধ করে দুই গোয়েন্দার দিকে ফিরে হাসল ক্র্যাব। কিশোর আসেনি সঙ্গে। বরিস আর রোভার গেছে পুরনো মাল আনতে। চাচা চাচি গেছেন আরেক কাজে। ফলে বাধ্য হয়ে ইয়ার্ডে পাহারায় থাকতে হয়েছে কিশোরকে। কিছু তদন্ত করতে যাচ্ছ তোমরা? জিজ্ঞেস করল ক্র্যাব। হ্যানসন বলেছে তোমাদের কথা। এসব ব্যাপারে আমিও খুব ইন্টারেস্টেড। যাও, আমি গাড়িতে আছি, দরকার হলে ডেকো। নিজের কপালে টোকা দিল। চোর ডাকাতের স্বভাব রেকর্ড করা আছে এখানে। লোকটার অহংকারী ভাবসাব ভালো লাগলো না মুসার। বলল, চোর ডাকাত ধরতে যাচ্ছি না, একটা হারানো কাকাতুয়া খুঁজতে যাচ্ছি। হারানো কাকা? থেমে গেল ক্র্যাব। বিশেষ পছন্দ হলো না, কিংবা হয়তো ভাবল মুসা তার সঙ্গে রসিকতা করছে। গম্ভীর হয়ে একটা খবরের কাগজ টেনে নিয়ে পড়ায় মন দিল। ভূত থেকে ভূতে চালু করে দেওয়ার কয়েক ঘন্টা পরই দুটো কাকাতুয়ার খোঁজ পাওয়া গেছে। আরও কিছু তথ্য জানা গেছে। কদিন ধরেই নাকি কয়েকটা কাকাতুয়ার জন্যে দাঁড়ে দাঁড়ে ঘুরেছে মোটা এক লোক। শেষে ক্যাপ্টেন কিড আর শার্লক হোমস নামের দুটো কাকাতুয়া পেয়ে ডবল দাম দিয়ে কিনে নিয়ে গেছে। বাকি দুটো কাকাতুয়া স্কারফেস আর রবিনহুডকে নিতে এসেছে এখন রবিন আর মুসা। এগুলো বর্তমান মালিকেরা বিক্রি করতে রাজি হলে কিনে নিয়ে যাবে, আর তা না হলে রেকর্ড করে নিয়ে যাবে কাকাতুয়া দুটোর বুলি। টেপ রেকর্ডার নিয়ে এসেছে সেজন্যে সঙ্গে করে। সিমেন্টে বাঁধানো পথ ধরে হাঁটতে শুরু করলো দুই গোয়েন্দা। দুধারে উঁচু পাতাবাহারের ঝাড়। পথের শেষ মাথায় পুরনো একটা বাড়ি, নতুন প্লাস্টার করা হয়েছে।
ওরা বাড়িটার ফুট বিশেক দূরে থাকতেই খুলে গেল সামনের দরজা। বেরিয়ে এলো ওদের চেয়ে সামান্য বেশি বয়সী একটা ছেলে, টিংটিঙে তালপাতা সেপাই, মুসার চেয়ে লম্বা, বাঁকা নাক। দুই গোয়েন্দাকে দেখে 32 দাঁত বের করে হাসল। এ হে রে, আবার এসেছে জ্বালাতে, বলে উঠল মুসা। এই রবিন, সরো সরো, শুটকির গন্ধ লাগবে গায়ে। রকি বিচে ফিরে এসেছে আবার তিন গোয়েন্দার চিরশত্রু টেরিয়ার ডয়েল। মুসার কথায় কিছু মনে করল না টেরি। হাসি আরও বিস্তৃত হলো। হাতের খাঁচাটা তুলে ধরে এগুলো কয়েক পা। বলল, এটার জন্যই এসেছ না? খাঁচার ভেতরে একটা কাকাতুয়া, হলদে ঝুঁটি, এক চোখ কানা, ভয়ানক কোনো লড়াইয়ের স্বজাতির ঠোঁট কিংবা নখের আঘাতে হারিয়েছে বোধহয় চোখটা। কাকাতুয়া! বিস্ময় চেপে রাখতে পারল না মুসা। বলেই ফেলছিল, এটার জন্যই এসেছি, কিন্তু তাড়াতাড়ি বাধা দিল রবিন। কাকাতুয়া? এই কানা পাখি আমাদের কি কাজে লাগবে মিস্টার শুটকি? কিন্তু ধাপ্পাটা কোনো কাজে লাগলো না। টেরি জানে এটার জন্য এসেছে রবিন আর মুসা। গত রাতে এসেই শুনলাম কাকাতুয়ার খবর। হেসে মুসার দিকে চেয়ে চোখ টিপল টেরি রাগানোর জন্য। তা কালুমিয়া কাকাতুয়া দিয়ে কি করবে? ভেজে খাবে? শুটকির ভর্তা বানিয়ে খাবো। রেগে গেল মুসা। হা হা করে হাসল টেরি। দারুণ বলেছ হে কালুমিয়া, বুদ্ধি খুলছে আজকাল। তো তোমাদের খোকা শার্লক কই? কাকাতুয়ার খবর চেয়েছেন কেন? শার্টের হাতা গোটাতে শুরু করলো মুসা। হাত চেপে ধরল রবিন। টেরিকে জিজ্ঞেস করলো, তুমি খবর পেলে কি করে? এটা একটা প্রশ্ন হলো নাকি? আমেরিকার সব ছেলেই তো জানে দুটো কাকাতুয়ার খোঁজ চায় শার্লক পাশা। আমি শুনলাম বন্ধুদের কাছে, তাই সকাল সকালই চলে এসেছি। $40 কিনেছি এটা, নেবে নাকি? $150 লাগবে। এক আদলা দিয়েও নেব না আমরা, জবাব দিল রবিন। এই কাকাতুয়া চাইনি আমরা, কানা কাকাতুয়া। তাই নাকি? তাহলে অযথা সময় নষ্ট করছি। আরেক কাস্টমার আগেই বলে রেখেছে আমাকে, পুরো 150 দেবে। চলি, বাই বাই। পা বাড়ালো Terry. I never give a sucker an even break, হঠাৎ কর্কশ গলায় বলে উঠল কাকাতুয়াটা। অবাক হয়ে পাখিটার দিকে তাকালো টেরি। ভাবল বকাটা তাকেই দিয়েছে। রেগে গিয়ে ধমক লাগালো, শাট আপ! গটমট করে হেঁটে গেল গাড়ি বারান্দার এক দিকে। ইঞ্জিন স্টার্ট দিল। শাঁ করে ঝোপের ওপাশ থেকে বেরিয়ে এলো নীল একটা স্পোর্টস কার। চালিয়ে নিয়ে চলে গেল টেরি। শুটকি কার কাছে বেচবে? রবিনকে জিজ্ঞেস করলো মুসা। হাইমাস স্কারফেস মানে কানা কাকাতুয়াটা কি বুলি আউড়েছে?
একটা তো গেল, বলল মুসা, চলো দেখি আরেকটা পাই কিনা। ক্র্যাবকে আরেকটা ঠিকানাতে যেতে বলল মুসা। কয়েক ব্লক পরেই বাড়িটা, কয়েক ব্লক পরেই বাড়িটা। এত পুরনো বিল্ডিং, জায়গায় জায়গায় প্লাস্টার খসে গেছে, বেরিয়ে পড়েছে ইটের পাঁজর। গাড়ি থেকে নেমে বাড়িটার দিকে হাঁটতে হাঁটতে বলল মুসা, ভাবছি ভূত থেকে ভূতের সুবিধে যেমন, অসুবিধেও তেমনি। সবাই জেনে গেছে খবর, শত্রুরাও জেনে যাচ্ছে, ফলে বেকায়দা হয়ে যাচ্ছে। শুটকি তো কয়েকবারই অসুবিধাই ফেললো এভাবে। রবিনহুডকে না নিয়ে গেলেই বাঁচি, বলল রবিন। পাওয়া গেল রবিনহুডকে। কোনো কারণে খোঁজ পায়নি বা খবর জানেনি শুটকি, কিংবা আগ্রহ দেখায়নি। যাই হোক, নিতে পারেনি বা নেয়নি। আছে বাড়ির মালিকের মাথা জুড়ে বিশালটা। জানালো কেনার সময় একবারই কথা বলেছিল কাকাতুয়াটা, সেজন্যই কিনেছে। তারপর একেবারে জবান বন্ধ। আর একটি বারও বুলি আওড়ায়নি। বাড়িওয়ালি রেগে গেছে। স্বামীকে কদিন ধরেই চাপ দিচ্ছে কাকাতুয়াটা বিদেয় করে দিয়ে একটা ক্যানারি কেনার জন্যে। কাজেই সস্তায় পাওয়া গেল কাকাতুয়াটা। $25 কিনেছিল বাড়িওয়ালা, $25 বিক্রি করে দিল দুই গোয়েন্দার কাছে। টাকাটা গুনে নিয়ে পকেটে রেখে বলল, কেন কিনছো বুঝতে পারছি না। কথা জানে বেটা, কিন্তু বলে না। দেখো তোমরা বলাতে পারো কিনা। বাচ্চারা অনেক সময় অনেক কিছু পারে যা বুড়োদের পক্ষে অসম্ভব। Thank you sir, বলল রবিন। দেখব চেষ্টা করে। কাকাতুয়াটা নিয়ে বেরিয়ে এলো ওরা। বিষণ্ণ হয়ে খাঁচায় বসে আছে রবিনহুড। ছেলেদের দিকে ফিরেও তাকালো না। তাজ্জব ব্যাপার, বলল মুসা, কথা বলে না কেন? দেখা যাক কিশোর বলাতে পারে কিনা। আরে গাড়িটা গেল কোথায়? এখানেই তো ছিল। আশেপাশে গাড়িটাকে খুঁজল ওরা, কিন্তু নেই। এই ক্র্যাবের বাচ্চাকে দেখেই ভাল লাগেনি আমার, গোমড়া মুখে বলল মুসা। ব্যাটা আমাদের ফেলে চলে গেল। তা তো গেছে, যাই কি করে এখন? আর একটা গাড়ি কিংবা ট্যাক্সির জন্য এদিক ওদিক তাকালো রবিন, যেন তার মনের খবর জানতে পেরেই ঘ্যাঁচ করে এসে পাশে থামলো একটা ঝরঝরে ভ্যান। ড্রাইভিং সিট থেকে জানালা দিয়ে মুখ বের করলো এক মহিলা। রোলস রয়েসটাকে খুঁজছো? ওদিকে চলে যেতে দেখলাম। কেন যে গেল বুঝতে পারছি না। কপাল চুলকালো রবিন। যাবে কোথায় তোমরা? জানালো মুসা। এসো, বাস স্টেশনে নামিয়ে দেবো, ওদিকেই যাচ্ছি, আমন্ত্রণ জানালো মহিলা। মহিলাকে আন্তরিক ধন্যবাদ জানালো মুসা। এসো রবিন, কি আর করা, উইলশায়ার থেকে বাস ধরবো। মহিলার পাশে উঠল মুসা। রবিন উঠল তার পাশে, চিন্তিত। চেনা চেনা লাগছে মহিলার কণ্ঠস্বর, আগে কোথাও শুনেছে। চলতে শুরু করেছে ভ্যান। আরে ওদিকে কোথায়? তাড়াতাড়ি বলল রবিন। উল্টো দিকে যাচ্ছেন তো, উইলশায়ার ওদিকে। উইলশায়ারে যাচ্ছেটাকে? পেছন থেকে বলে উঠল কর্কশ কণ্ঠ, কথায় ব্রিটিশ টান।
অন্যখানে যাচ্ছি আমরা। চমকে ফিরে চাইল দুই গোয়েন্দা। সিটের পেছনে একটা পার্টিশন সরে গেছে। আরাম করে বসে আছে হাইমাস, গোল মুখে কুৎসিত হাসি। আমার সঙ্গে যাবে তোমরা, যেখানে নিয়ে যাব, আবার বলল হাইমাস। একটু গোলমাল করেছ কি? কথাটা শেষ করল না সে। ইয়া বড় এক ছুরি বের করলো, পাতলা ঝকঝকে বাঁকা ফলা, হাতলের কাছটায় একটা সাপের ছবি খোদাই করা। এটার নাম সর্পছুরি। ভীষণ ভঙ্গিতে ছুরিটা নাড়ালো সে। হাজার বছর আগে দামেস্কে তৈরি হয়েছিল। এটার একটা বাজে ইতিহাস আছে। 12 জন লোককে খুন করেছে ইতিমধ্যেই। আরও এক দুজনকে খুন করতে কোনো আপত্তি থাকার কথা নয়। 13 নম্বরটা কে হতে চাও? আনলাকি 13।